অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, তখন আদার ঘরে একলা তোরে দিবরে দাফন। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, তখন আদার ঘরে একলা তোরে দিবরে দাফন। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। তোমার দেহ মাটি, মাটি তোমার ঘাটি, মরলেও মাটি তোমার পিছু সারবে না। তোমার দেহ মাটি, মাটি তোমার খাটি, মরণেও মাটি তোমার পিছু সারবে না। মাটি হবে ঠিকানা, মাটি হবে বিছানা, মাটি হবে ঠিকানা, মাটি হবে বিছানা, মাটিতেই করাবে শয়ন। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। সে ঘরে নাই রে বাতি, নাই সে শীতল পাটি, বন্ধু স্বজন কেহ পাশে থাকবে না। সে ঘরে নাই যে বাতি, নাই সে শীতল পাটি, বন্ধু স্বজন কেহ পাশে থাকবে না। নাই সেটা টেলিফোন, হবে না আলাপন, নাই সেটা টেলিফোন, হবে না আলাপন, বন্ধু আছো যে কেমন। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, তখন আদার ঘরে একলা তোরে দিবরে দাফন। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন।